শুরু করেন।
ফকিরহাট মডেল থানার একটি চৌকস টিম একটি গোপন সংবাদের ভিত্তিতে ফকিরহাট থানাধীন বারাসিয়ার গ্রামস্থ মনির শেখের বাড়ির সামনে উঠানে, বাড়ির সামনে রাস্তার উপর থেকে চারজন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করব। তাদের কাছ থেকে 52 বোতল অবৈধ ফেন্সিডিল উদ্ধার করব এবং চারজন ব্যক্তির নাম হচ্ছে মনির শেখ, যার বিরুদ্ধে বিভিন্ন থানায় 15টি মামলা আছে, এবং মারুফ খান, যার বিরুদ্ধে চারটি মামলা আছে বিভিন্ন থানায়, এবং ইলিয়াস ঢালি, যার বিরুদ্ধে বিভিন্ন থানায় তিনটি মামলা আছে। এছাড়াও আরেকজন তার সহযোগী সবুর হাওলাদার আছে এবং তাদের বিরুদ্ধে আমরা ফকিরহাট মডেল থানায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হবে। টলারেন্স মানে হলো আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মাদকের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব। মাদক এর বিরুদ্ধে কোনো ধরনের ছাড় নেই। মাদককে একদম রাষ্ট্রীয় পর্যায় থেকে মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আমরা একে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই অভিযান পরিচালনা করি এবং এর বিরুদ্ধে কোনো ধরনের ছাড় আমরা দেই না। এবং যেখানেই আমরা মাদক সংক্রান্ত বিষয়ে আমরা সংবাদ পাই বা গোপন তথ্য পাই, সেখানেই আমরা অভিযান পরিচালনা করি এবং তাদেরকে আইনানুগ ব্যবস্থার মধ্যে নিয়ে আসি।
এই দেখো, এই তো লজ্জা আছে।
আমরা তো জানি না।
রাজা।
আর আমরা।